আন্টি, এটা আমার বিয়ের কার্ড। আঙ্কেল, নিজের ডিসিশনে তো অনেক বড় একটা ভুল করে ফেলেছি, এখন ফ্যামিলির ডিসিশনে বিয়েটা করতে যাচ্ছি।
আমি দোয়া করি তুমি সুখী হও। আসলে সাব্বির এই কাজটা যে কেন করলো, কি জন্য করলো আমরা এখনো জানি না। আর তোমার মুখ থেকে আঙ্কেল শব্দটা শুনতে আমার ভালো লাগছে না। তুমি আমাকে বাবা বলেই ডেকো।
আমি চেয়েছিলাম যে কার্ডটা সাব্বিরের হাতে দিতে, কিন্তু সবসময়ের মতো আজকে ওকে পেলাম না। আপনারা প্লিজ বলবেন ওকে আমি এসেছিলাম। আপনারা আসবেন, আর সাথে সাব্বিরকেও নিয়ে আসবেন। ওর দেখা উচিত যে কারোর জন্য কারো লাইফ থেমে থাকে না। আমি আসি বাবা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।